हर दिल का होना पड़ेगा।
What is this?
হুম
তুই ছবি তুললি?
হুম হুম।
তুই রেডি? রেডি?
আবার তুই?
তুমি রেডি?
হ্যাঁ নেদি।
ওটাই বলছি। রেডি? What is
না, কামি দিবে, কুকুরকে দিতে হয় না, কামি দিবে।
শুনবি? কুকুর কুকুর দেখती हो क्या? कुकुर कुकुर देखती हो क्या?
তুমি তাড়াতাড়ি খেলো, খেলে নিয়ে চলো। আমি রান্না করবো, রান্না হয়নি।
মিস করে দিলাম একসাথে। হ্যাঁ,
হুম,
তুই রেডি তো? আরে আরে আরে, হ্যাঁ, what is আরে আরে রে, কেমন হলো মা?
ভালো হলো।
আরে তুই কর, দেখো। কি হলো? দেখ, একসাথে মিশ্রণ কেমন হলো?
ছি,
মাটি বোঝাচ্ছে।
এবার থালটা নে, থালটা নিয়ে ঘোরা, তাহলে কমপ্লিট খেলা। চল,
ভালো লাগবে। আর নিলাম না।
এবার গোল করে তুইও ঘুরবি, থালটাকে ঘোরা দেখি। এ রঙই ফেলাস না,
আর দেখ, নিজেই তো ছুটে গেল। হ্যাঁ,
ওকে রং ফেলাতে বলছে, ও কি করে ঘুরিয়ে যাচ্ছে দেখো, মাথা ঘুরবে।
কি হলো?
হাঁপাই গেছিস না?
আরে মাথাটা ঘুরতেছে এরকম করে।
আয় আয় আয়, এখানে বস। ঘামে গেছে।
ভালো না?
হুম
আবার দেবো। হ্যাঁ, রেডি?
হুম।
গোল গোল ঘুরো না, মাথা ঘুরবে।
কি কি বলছিল জানা? বলছিল
ছিটায় দাও, রাস্তার মধ্যে ছিটাও। দাঁড়া দাঁড়া দাঁড়া।
দেখলে পাগল তু হ্যায় না। আরে আসো তেরে ম্যাডাম সা, তু জাদু হয়ে যা। আমি দেখ জাদু হয়ে গেছি। হ্যাঁ দেখ আমি ওখানেই গেছি। হুম আর যখন যাবো দেখ
লাস্ট ফিনিশিং কি থালা মাথায়?
দেখ গায়ে টায়ে ছিটা দিলাম।
চলো চলো, ঠান্ডা লেগে যাবে, চলো।
আমি কি করলাম দেখো।